আমি চারিদিকে প্রচার করছি, আমি টার্গেট করেছি আগামী দিন ব্রিগেডে একবার ডাকবো। একবার ব্রিগেডে গেছিলাম, জানেন তো নাকি? এবার আমি একা যাব, কাউকে সাথে নেবো না। আপনাদের অসুবিধা আছে? ওই রেকর্ডটাকেও ভাঙবো ইনশাল্লাহ। বলুন বলুন ইনশাল্লাহ। কি আপনারা সাথ দেবেন না দেবেন না? আল্লাহকে সাক্ষী রেখে বলুন, সাথ দেবেন না দেবেন না? আমি কাউকে জোর করছি? যারা আমার ডাকে সাড়া দিয়ে যেতে ইচ্ছুক লম্বা করে হাত তোলেন, লম্বা করে হাত তুলবেন। আল্লাহ, এরা আমার পাশে দাঁড়াবে বলেছে আল্লাহ। এ হাত যদি সত্য হয়, তোমার নবীর বংশের ছেলে দোয়া করি, দুনিয়ায় এদেরকে আমার সঙ্গে রেখো, পরকালে একসাথে জান্নাতি করো। বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কিন্তু মনে রাখবেন, গাড়ি ভাড়া দিতে পারবো না। গাড়ি ভাড়া দিতে হবে নাকি? হাত না দাও। বিরিয়ানি খাওয়াতে হবে দুশো টাকা রোজ? না না না, ও পারবো না, ওসব পারবো না।